Rannaghor চ্যানেলের প্রিয় ভিউয়ার্সদের, প্রিয় বন্ধুদের, প্রিয় দাদা দিদি, প্রিয় ভাই বোনদের আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে নতুন আরও একটা ভিডিও শুরু করতে চলেছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সাথে থেকো, ভালো লাগবে। চলো আজকে নারকেল দিয়ে কি বানাচ্ছি, সবাই তো নাড়ু বানাও, আজকে আমি কি বানাচ্ছি দেখতে থাকো। জাস্ট একটুখানি জিরে ফেলে দেব, খেতে অসাধারণ হবে। তো দেখতে থাকো বন্ধুরা কি করছি। এদিকে নারকেল কুড়ানো হচ্ছে, এদিকে আমি জিরেটা খোলার মধ্যে ভেজে নিচ্ছি। কি কি দিচ্ছি দেখতে থাকো। আর রান্নার সাথে আমার গাইতে কিন্তু ভীষণ ভালো লাগে, তো যখন রান্না করি তখনও কিন্তু আমি গাইতেই থাকি, তো ভালো লাগে আমার। আমি রান্নাটাও ভালোবাসি, গানটাও ভালোবাসি, দুটো একসাথে কিন্তু আমার চ্যানেলে মিক্স হয়ে গেছে। তো এটা যদি তোমরা ভাবো মানে কি কি বলবো, তোমরা যদি অন্যভাবে নাও নিতে পারো, যদি ভালোভাবে নাও নিতে পারো। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আবারও বলছি। চলো বন্ধুরা, আজকে ছোট্ট একটা গান শুনিয়ে দিচ্ছি তোমাদের। আমার একটা বোন, ছোট্ট বোন অনুরোধ করেছে সে শুনবার জন্য। তো আজকে সম্ভবত গলাটা তেমন ভালো নেই, তাও ইচ্ছে হচ্ছে গেয়ে দিচ্ছি। চলো দেখতে থাকো কি কি করছি। তুমি সুন্দর যদি নাহি হও, তুমি সুন্দর যদি নাহি হও, তাই বলে কি বা যাই আসে, প্রিয়ার কি রূপ সেই জানে, সেই জানি ওগো যে কখনো ভালোবাসে, যে কখনো ভালোবাসে। তুমি সুন্দর যদি নাহি হও, শত মনোহর কলে তবু হায়, নীরব মিনারে কে বা দেখে যায়, কানে যদি সুরে সমবেদনাই, কাঁদে যদি সুরে সমবেদনাই, আঁখি তবে জলে পাশে, প্রিয়ার কি রূপ সে জানি, সে জানি ওগো যে কখনো ভালোবাসে।
যে কখনো ভালোবাসে, তুমি সুন্দর যদি নাই হও। জানিতে চাহি না তুমি কি যে শুধু তোমার তুমি রে জানি, তোমার তুমি রে জানি। আমার নয়নে প্রতিমা হয়েছ, তাই তুমি ওগো রানী, তাই তুমি ওগো রানী। কেন তবু যে মোহ ভাবনায়, জানো না তোমারি করুণা তো নয়। কাঙাল হৃদয়ে ভরে গেছে মোর, কাঙাল হৃদয়ে ভরে গেছে মন, যেদিন দাঁড়ালে পাশে প্রিয়ার কি রূপ সেই জানি, সেই জানি ওগো যে কখনো ভালোবাসে, তুমি সুন্দর যদি নাই হও। আর পারছিলাম না, আজকে গলাটাও ভালো নেই। চলো ছোট্ট বোনের অনুরোধটুকু আমি রেখেছি তো। আর তোমাদের যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সুন্দর একটা কমেন্ট করো, একটু বেশি বেশি শেয়ার করে দিও। তো নারকেল পুর এটা আমি বানাচ্ছি আজকে, নারকেল পুর। তোমরা তো সবাই নারকেল নাড়ু বানাও, আজকে পুরটা বানাচ্ছি আমি। দেখে নাও, এভাবে বানালে এটা অনেকদিন থাকবেও। তোমরা মুড়ি দিয়ে বলো, রুটি দিয়ে বলো, তারপরে হচ্ছে এটা যদি পাটিসাপটা করতে চাও পাটিসাপটার মধ্যে দিয়েও করতে পারো এভাবে। তো এভাবে কিন্তু একবার একটু করে দেখো, আর জিরাটা কিন্তু মুখে একটু পড়লে অসাধারণ লাগে খেতে। তো চলো বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করো এভাবে। নাড়ু না বানিয়ে পুরটা বানিয়ে একবার রাখো বাড়িতে, দেখবে এদিকে চলতে ফিরতেও কিন্তু খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে আজকের ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে সুন্দর এখন একটা তো কমেন্ট অবশ্যই করবে, বেশি বেশি একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে। আমি সোম, বুধ, শুক্র সপ্তাহে তিনটে ভিডিও দিই। তোমরা বেল আইকনটা প্রেস করে যদি রাখো, আমি যখনই ভিডিও দিই না কেন তোমাদের কাছে কিন্তু সাথে সাথে পৌঁছে যাবে, তোমরা সাথে সাথেই দেখে নিতে পারো এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো। তো চলো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে।
আর অবশ্যই একবার ট্রাই করো। নারকেল তো সবার বাড়িতেই মোটামুটি থাকে, চিনিটাও থাকে, আমি যা যা উপকরণ দিয়েছি সবই বাড়িতে থাকে। তো ঝটপট করে একবার ট্রাই করে নিও আর খেয়ে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে বা কেমন হবে। চলো, কি সুন্দর হয়েছে না দেখতে বলো। তো চলো টাটা আজকের মতো, আগামীতে আরও।